বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, আর আমরাও সকলে ভালোই আছি। Amar Kotha ব্লগে সকল বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি কি রান্না করছি দেখুন, খুব সিম্পল, মশলাপাতির কোনো ব্যাপারই নেই, ফোড়নের ওপরেই আমি এই রান্নাটা করছি। তো দেখুন, চাল কুমড়ো এখানে আমি সরু সরু করে কেটে নিয়েছি, লম্বা লম্বা না, তো এইভাবে আমি চাল কুমড়োকে কেটে নিয়েছি। আর এবার আমি কড়াইয়ে দেখুন তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি কালো জিরে, তারপরে এমনি জিরে, লঙ্কা, তেজপাতা, আর দিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা এতে তো সবাই জানে, লবঙ্গ, দারচিনি, এলাচ এ তো থাকবেই, তো ওই দিয়েছি। দিয়ে এইবার আমি ভালোভাবে ফোড়নের, যাতে ফোড়নটা ভালোভাবে হয়ে যায় সেই অপেক্ষাটাই আমি করছি। তো দেখুন এখানে কিন্তু আমার ফোড়ন বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়েছে, সেন্টও বেরিয়ে গেছে। তো সেন্ট বেরিয়ে গেছে, এইবার আমি তবুও একটু নাড়াচাড়া করছি। বেশ এই সেন্টের ওপরেই, এই ফোড়নের ওপরেই আমি তো রান্নাটা করব, যার কারণে আমি একটু বেশিক্ষণ ধরেই তেলের ওপরে আমি নাড়াচাড়া করছি। তো এমনি আদা জিরে কিচ্ছু দেবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এবার আমার বেশ ভালোভাবেই হয়ে গেছে দেখুন আমার মানে ফোড়ন। এবার আমি দিয়ে দেবো সরু করে কেটে রাখা, মানে লম্বা সরু না, বেশ ওই দেখতেই পাচ্ছেন কেটে রেখেছি কেমন করে। তো এবার আমি দিয়ে দিলাম চাল কুমড়ো, এবার আমি দিয়ে দিলাম। তো চাল কুমড়ো বা ছাঁচি কুমড়ো যে যাই বলি আমরা, সেই কুমড়ো আমি এবার দিয়ে দিলাম। কিন্তু কুমড়োকে দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করব। তো দেখুন আমি কিন্তু বন্ধুরা অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করছি, মানে একটু ভাজা ভাজা করছি। তো আমার এখানে বেশ ভাজা ভাজা হচ্ছে। আর এইবার আমি দিয়ে দিচ্ছি, দেখুন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, এখানে আছে নুন আর একটু চিনি, এইগুলো আমি দিয়ে দিয়েছি। আমি তো বললাম আদা, আমি জিরে গুঁড়ো এইসব কিছু দেবো না। তা নুন, হলুদ, চিনি এগুলো আমি সব এবার দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ কিন্তু আমি ভাজা ভাজা করেছি। তো এইবার আমি এইগুলোকে দিয়েও আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। তো বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করছি, বেশ নাড়াচাড়া হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর এইবার আমি দিয়ে দিলাম একটু কালারের জন্যে ওই সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এটা লঙ্কার গুঁড়ো দিলাম, আমি তো খুব একটা এই জিনিস খুব একটা ঝাল ঝাল করব না, তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এইবার আমি বেশ ভালো করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গিয়েছে, ভালো করে নাড়াচাড়া করেছি, দিয়ে আমি সামান্য জল দিলাম, আমি কিন্তু প্রচুর জল দিইনি। তারপরে এবার একটু ঢাকাটা দিয়ে দেবো। তো ঢাকাটা দিয়ে দিয়েছি, বেশ খানিকক্ষণ রেখে দিয়েছি, দিয়ে এইবার দেখুন ঢাকাটা আমি খুললাম। তো ঢাকাটা খুলে এই যে এখনও কিন্তু বেশ ভালোভাবে ফুটছে, আর এখানে জলও কিন্তু শুকিয়েও গেছে অনেকটা। এমনিতে তো একটু জল বেরিয়েছে, আর আমি তো একটু ভাজা ভাজা করে নিয়েছি, যার কারণে প্রচুর জল বেরোবে না। তো এবার আমি বেশ একটু নাড়াচাড়া করছি। এখানে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট। দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে। এখন আমি দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিয়েছি, আর আমি দিয়ে দিলাম একটু গাওয়া ঘি। আর আমি গরম মশলার গুঁড়ো দেবো না, কেননা যেহেতু আমি গরম মশলা তো আমার আগেই দেয়া আছে গোটা গরম মশলা। আর এই খাবারটা আপনারা বাড়িতে করে দেখবেন। আমার কিন্তু বন্ধুরা রান্না কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার আমি অন্য কোনো জায়গায় নামাবো সেই অপেক্ষাই করছি। তো একটু ঘি গরম মশলা দিয়ে আর একবার একটু চাপাটা দিয়ে দিয়েছিলাম, তো তা যাতে সেন্ট ভালো আর কি হয়। তো চা এখানে আমি ঢাকাটা খুলেও দিলাম, দিয়ে অন্য জায়গায় দেখুন আমি কিন্তু এখানে নামিয়েও নিয়েছি। আর এইটা এই তরকারিটা খুবই খেতে ভালো হয়েছে, আপনারাও করে খাবেন যদি ভালো লাগে। আর রুটি বা মুড়ি, এমনকি মুড়ির সঙ্গেও খাওয়া যাবে, ভাত, যার যেরকম ইচ্ছা। এই আমার মতন রান্না করে খেয়ে দেখবেন। আর খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে গেল, আর খেতে কিন্তু বন্ধুরা অপূর্ব হয়েছে। আপনারা এরমভাবে রান্না করে দেখবেন, তো খেতে দারুণ লাগবে। তো আর কি, আবার অন্য কোনো রান্না নিয়ে আবার আপনাদের কাছে আসবো। দেখুন কত সুন্দর কালার হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন আমি আসি।